আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel লিমার সংসার, লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার স্বামী বেতন পাওয়ার পরে মাসকাবারি বাজার কি কি করে সেটা। তো এখানে দুইটা মুরগি নিয়ে এসছে, একটা হলো যে পাকিস্তানি মুরগি আর একটা ব্রয়লার মুরগি। রাত 10টা বাজে, তো এগুলো কাটতে কাটতে আমার রাত 11টা বেজে গিয়েছিল। আর এখানে ছিল সমস্ত লাল কক যে পাকিস্তানি মুরগি সেটা 3 টুকরা করেছি, আর এইদিকে কিছুটা পরিমাণে ব্রয়লার মুরগি সেগুলোও পিস পিস করে কেটে ফ্রিজে রেখে দিচ্ছি। এদিকে আমার ছেলের জন্য ফ্রুটস কিনে নিয়ে এসেছিলো, তো এখানে 3টা মালটা আর এখানে ছিল আর 2টা বেদেনা। এই ছিল আমার ছেলের ফল ফলাদি। তো এইগুলো আমরা কিছুদিনের জন্য নিয়ে আসি যাতে বেশি মাসের মনে এই ফলটা কেনা হয় না, অতিরিক্ত ফল কিনলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার ছেলেকে কিন্তু ফলটা ফ্রিজে না রেখেই বাইরে রেখে দিই, নর্মাল টেম্পারেচারে কিন্তু ফলটা খাওয়ায় যাতে ঠান্ডার কোনো সমস্যা না হয়। তো বাইরে রাখার কারণে কিন্তু বেশি দিন হয়ে গেলে কিন্তু ফলটা নষ্ট হয়ে যায়, সেজন্য অল্প অল্প করে ফল নিয়ে আসি। ফলটা যখন শেষ হয়ে যায় আবারও কিন্তু ফল কিনে আনতে হয়। তো এই ছিল আমার ফল ফলাদির বাজার। এখন চলে যাব মাসকাবাড়ির বাজার দেখতে। চাকরিজীবীদের একটা সুবিধা কিংবা অসুবিধাও বলতে পারেন, তারা কিন্তু বেতন পাওয়ার সাথে সাথে কিন্তু মাসের মনে বাজারটা করে নিয়ে আসে। আর যারা ব্যবসা করে তাদের কোনো মাসের মনে বাজার আনার দরকার হয় না, যখনই প্রয়োজন মনে করে তখনই কিন্তু নিয়ে আসে। কিন্তু চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু একদমই আলাদা। তো আমাদের maser bajar তো টুকটাক কিনে নিয়ে আসছিল, যেগুলো অতি প্রয়োজনীয় সেগুলোই কিনে নিয়ে আসছে। তো এখানে আমার 1 কেজি ময়দা ছিল, আর এখানে আছে 3 কেজি পোলার চাল। আমার ছেলে একটু পোলার চাল পছন্দ করে, সেজন্য 3 কেজি পোলার চাল নিয়ে এসেছে। আর এদিকে ছিল টুকিটাকি বাজার, কি কি টুকি বা টাকি বাজার নিয়ে আসছে সেটাই দেখব। তো এখানে নাটি বিস্কুট আছে বড় প্যাকেজেরটা। আমার ছেলে এই বিস্কুটটা খেতে কিন্তু অনেক পছন্দ করে, সেজন্য এই বিস্কুটটাই কিন্তু আমাদের বাসায় নিয়ে আসা হয়। আর এদিকে আমার হেয়ার অয়েল, আমি সেসা হেয়ার অয়েলটা ব্যবহার করতেছি। এই প্যাকেজটা নিয়ে কিন্তু আমার দুইটা ব্যবহার করা হচ্ছে। এখনও বুঝতে পারতেছি না যে এই তেলটা কেমন, আগে থেকে তবে একটু চুল পড়া বন্ধ হয়েছে, কিন্তু একদমই যে ভালো তা কিন্তু বলবো না, কারণ সেই ফলাফলটা এখনও আমি পাচ্ছি না। আর এখানে ছিল একটা ডেটল, তারপরে কিছুটা হলো যে ভিম বার। আমি ভিম বারটাই বেশি পছন্দ করি ভিম লিকুইডের থেকে। তো মুগ ডাল নিয়ে এসছে, আর মেহমান চানাচুরটা আমাদের কাছে অনেক ভালো লাগে সেজন্য। আর শ্যাম্পুর পাতাটা আমার কাছে বেশি কমফোর্টেবল ফিল মনে হয় যে এটা অনেকটাই সাশ্রয়ী, সেজন্য আমি বোতলের থেকে কিন্তু পাতাটাই বেশি ভালো লাগে, তো পাতাটাই নিয়ে আসা হয়। এদিকে সরিষার তেল, তারপরে পাউরুটি, আর আমার ছেলের জন্য পেস্ট। আমি বেবি মেরিলেরটা বেশি ব্যবহার করি, সব কিছু মেরিলটাই দেওয়ার চেষ্টা করি আমার ছেলেকে। তো এখানে ডিটারজেন্ট নিয়ে আসছে আর লবণ।
এই ছিল আমার কিন্তু টুকিটাকি মাসকাবাড়ির বাজার। এগুলোকে এখন আমি একটা বক্সের মধ্যে রেখে দিব। তো এই বক্সটা হলো যে আমার মাসকাবাড়ির বাজার রাখার জন্য এটা কিনেছিলাম। তো এই বক্সটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবা। আর গত মাসের কিন্তু কিছু কিছু জিনিস আমার কিন্তু রয়ে গেছে। তো এগুলো কিন্তু আমি যে সব কিছু এখানেই রেখে দিই তা কিন্তু নাই। আমার কিন্তু এই বক্সটা কিন্তু আমি এনেছি কিছু বাজার স্টক হিসেবে রেখে দেওয়ার জন্য, আর বাদবাকি কিন্তু যেগুলো আমরা নিত্য নতুন প্রয়োজনীয় হিসেবে ব্যবহার করি সেগুলো কিন্তু আমি বক্সে রেখে দিই বাইরে। তো বাইরে বোতলে রাখা ওইগুলো যখন শেষ হয়ে যায় তখন আমি এই বক্স থেকে কিন্তু বের করে সেগুলো কিন্তু আবারও বক্স অন্য যে বক্সে আমি নিয়মিত রাখি সেটাতে কিন্তু রেখে দিই। তো এখন আমি এই সমস্ত জিনিসগুলো আমি এখন বক্সে রেখে দিব। তো পোলার চালটা রেখে দেওয়ার আগে আমি কিছুটা পরিমাণে পোলার চাল উঠিয়ে রাখছি, কারণ কালকে রান্না করব বলে। পোলার চালটা কিন্তু আমার ছেলের বাবা খেতে চায় না, মানে সে পছন্দ করে না। পোলাওয়ের চালটা কিন্তু আমার ছেলে আর আমি দুজনেই কিন্তু অনেক পছন্দ করি। তো দুজনের জন্য যতটুকু দরকার ততটুকুই আমি রেখে দিচ্ছি এটাকে, আর বাদবাকিগুলো কিন্তু আমি এই বক্সের মধ্যেই রেখে দিব। এইভাবে মাসের মনে কে কে কিন্তু বাজার করেন তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে নিয়মিত আমার চ্যানেলে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন। আর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, যাতে আমি শুধরিয়ে নিতে পারি। আর আমি চেষ্টা করি যে আপনাদেরকে খুব সহজে ঝটপট কোনো রেসিপি তৈরি করা যায় কিনা সেগুলো চেষ্টা করি, যাতে আপনারা ঝটপট কোনো রেসিপি কিন্তু তৈরি করতে পারবেন এবং মজা সহকারে। তো আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো প্রথম অবস্থায় ব্লগগুলো কিভাবে করতে হয়, কিভাবে কথা বলতে হয় সেগুলো হয়তো বা গুছিয়ে আমি বলতে পারি না, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলোও শিখে যাব। তো আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।